ইউরোপের মাঝামাঝি অবস্থিত ছোট্ট দেশ স্লোভেনিয়া আজকের দিনে অনেকের স্বপ্নের গন্তব্য। প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নত জীবনযাত্রার কারণে দেশটি বিশ্ববাসীর নজর কেড়েছে। আয়তনে ছোট হলেও উন্নত স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থানের সুযোগ এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য স্লোভেনিয়া এখন অভিবাসী ও কর্মজীবী মানুষের কাছে আকর্ষণীয়। স্লোভেনিয়া দক্ষিণ মধ্য ইউরোপে অবস্থিত একটি সুন্দর দেশ। চারপাশে অস্ট্রিয়া, ইতালি, ক্রোয়েশিয়া ও হাঙ্গেরির সীমানা এবং অ্যাড্রিয়াটিক সাগরের ছোট্ট একটি উপকূলীয় রেখা রয়েছে। রাজধানী লিউব্লিয়ানা আধুনিক নগরীর সাথে সবুজ প্রাকৃতিক অনন্য সমন্বয়। দেশটি ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেন জোনের অন্তর্ভুক্ত, যার কারণে ভ্রমণ ও কাজের ক্ষেত্রে আরও বেশি সুবিধা পাওয়া যায়। অর্থনীতি মূলত শিল্প, পর্যটন, কৃষি ও সেবা খাতের উপর নির্ভরশীল। শিক্ষার হার ও স্বাস্থ্যসেবা ব্যবস্থা ইউরোপের মধ্যে অন্যতম সেরা। কিভাবে যাওয়া যাবে স্লোভেনিয়া? স্লোভেনিয়া যেতে হলে প্রথমত প্রয়োজন ভিসা। যেহেতু দেশটি সেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত, তাই সেনজেন ভিসা দিয়ে সেখানে যাওয়া সম্ভব। বাংলাদেশ থেকে স্লোভেনিয়া যেতে হলে সাধারণত কয়েকটি ধাপ অনুসরণ করতে হয়। নাম্বার ওয়ান, সেনজেন ভিসার জন্য আবেদন। ঢাকায় অবস্থিত ইতালি বা হাঙ্গেরির দূতাবাসের মাধ্যমে স্লোভেনিয়া ভিসার জন্য আবেদন করা যায়, কারণ বাংলাদেশে এখনও স্লোভেনিয়ার সরাসরি কোনো দূতাবাস নেই। নাম্বার টু, ডকুমেন্ট জমা। পাসপোর্ট ছবি, ব্যাংক স্টেটমেন্ট, চাকরির কাগজপত্র, ভ্রমণ বীমা ইত্যাদি কাগজপত্র জমা দিতে হয়। স্টুডেন্ট ভিসা। পড়াশোনার জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করা যায়। ওয়ার্ক ভিসা। চাকরির চুক্তিপত্র থাকলে ওয়ার্ক পারমিট ও ভিসা পাওয়া যায়। ঢাকা থেকে লিউব্লিয়ানা বা মারিবর যেতে হলে সাধারণত তুরস্ক, কাতার বা দুবাই হয়ে ফ্লাইট নিতে হয়। স্লোভেনিয়ায় কর্মসংস্থান ও সুযোগ সুবিধা। স্লোভেনিয়ায় কাজ করার সুযোগ ক্রমেই বাড়ছে, বিশেষত শিল্প, স্বাস্থ্যসেবা, কৃষি, IT ও পর্যটন খাতে বিদেশিদের জন্য ব্যাপক কর্মসংস্থান রয়েছে। বিদেশি শ্রমিকদের জন্য কিছু সুযোগ সুবিধা হলো ন্যায্য মজুরি। স্লোভেনিয়ায় ন্যূনতম বেতন ইউরোপের মান অনুযায়ী ভালো। প্রতি মাসে গড়ে বারোশো থেকে চোদ্দশো ইউরো পর্যন্ত বেতন পাওয়া যায়। কাজের নিরাপত্তা। শ্রম আইন অনুযায়ী কর্মীদের অধিকার সুরক্ষা থাকে। স্বাস্থ্যসেবা। বৈধ কর্মীরা সরকারি স্বাস্থ্য বীমার আওতায় চিকিৎসার সুবিধা পান। স্থায়ী বসবাসের সুযোগ। কয়েক বছর কাজ করার পর স্থায়ী আবাসনের জন্য আবেদন করা যায়। পরিবারকে সাথে নেওয়ার সুযোগ। দীর্ঘমেয়াদী কাজ করলে পরিবারকে স্লোভেনিয়া যাওয়ার সুযোগ মেলে। সেনজেন সুবিধা। স্লোভেনিয়ায় বসবাস করলে অন্যান্য সেনজেন দেশেও সহজে ভ্রমণ করা যায়।